নতুন রূপে কিভাবে সেজেছে। ঠিকানা কিন্তু আগেরটাই আছে, নরসিংদী সদর সাহেব প্রতাপ মোড়ে কিন্তু জেএস বাইক গ্যালারি আছে। আগে একটু ডান পাশে ছিল, এখন একটু বাঁ পাশে চলে আসছে, মানে সাহেব প্রতাপ মোড়ের একদম পাশে চলে আসছে JS bike gallery. JS bike gallery যেহেতু নতুন ভাবে উদ্বোধন হয়েছে, ওই ক্ষেত্রে কিন্তু কিছু কিছু বাইক খুবই রিজনেবল, যেটা হলো একদম অবিশ্বাস করার মতো কিছু কিছু বাইকের প্রাইস থাকবে। যেমন ফেজার আছে 2023-এর মডেল, version 2 4B, Gixxer SF, Hornet পাবেন মাত্র 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা Hornet পাবেন। Hornet আছে, এফজেড ভার্সন 2 আছে, পালসার আছে 25 মডেল, ABS একদম আপডেটটা, TVS rider, Gixxer huge পরিমাণ বাইক থাকবে আজকে জেএস বাইক গ্যালারিতে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, স্বাগতম নতুন শোরুমে আপনাকে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমি অলরেডি বলে দিছি যে নতুন শোরুমে আছি, ঠিকানা আগেরটাই রয়েছে
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের নতুন শোরুম উদ্বোধন করছি ইনশাআল্লাহ। এই শোরুম, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে ইনশাআল্লাহ আজকে খুব ধামাকা অফার রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
চেষ্টা করবো একদম রিজনেবল প্রাইসে প্রত্যেকটা গাড়ি দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই শেয়ার করে দেবেন। আজকে ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ, এমনকি কেনার চেয়ে কম রেটে দেওয়ার চেষ্টা করব নতুন শোরুম উপলক্ষে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ব্রাদারগণ, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আমরা বর্তমানে আছি হলো জেএস বাইক গ্যালারি, নরসিংদী সদর সাহেব প্রতাপ মোড়ে। আর এই শপের ওনার আজকে আছে জুয়েল ভাই। জুয়েল ভাই পুরো ভিডিও জুড়ে আমাদেরকে সহযোগিতা করবে, কোনটার প্রাইস কেমন, কোনটার দাম কেমন, কোনটার মডেল কত, সবকিছু মিলিয়ে আমরা বিস্তারিত আজকে জানবো। চলুন আর দেরি না করে আমরা আমাদের ভিডিও শুরু করি। শুরু করার আগে আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা, ভিডিওর কোয়ালিটি ঠিক আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রবাসী ভাইরা কোন দেশ থেকে দেখতেছেন, বাংলাদেশি ভাইরা কোন জেলা, কোন অঞ্চল, কোন জায়গা থেকে, কোন গ্রাম থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। চলুন ভিডিও শুরু করি। জুয়েল ভাই, লেবু থেকে শুরু করি আমরা।
ভাই ফার্স্ট থেকে শুরু করে, হ্যাঁ হুন্ডা লিভো ভাই, সুপার ডুপার কন্ডিশন, খুবই ভালো কন্ডিশন।
হুন্ডা লেবু খুবই জনপ্রিয় একটি বাইক, খুবই জনপ্রিয় একটি বাইক,
নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি চেষ্টা করবে একদম রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য, এবং আমাদের প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন কোয়ালিটি খুবই ফ্রেশ এবং খুবই ভালো, 100% আনটাচ ইঞ্জিন ভাই।
কন্ডিশন ভালো আছে।
এই যে একটা লিভো আছে ভাই, এটা আমরা একবার ফাইনালি রেট দিছি নতুন শোরুম উপলক্ষে 90,000 টাকা। যেহেতু ফার্স্ট ভিডিও এবং আপনিও ফার্স্ট আসছেন আমাদের এই শোরুমে, ফাইনালি রেট বলবো অনলি 85,000 টাকায়।
জি, অনলি 85,000-এ।
যদিও রেট 90,000 টাকা, এটাই ফাইনাল, কিন্তু 85,000 টাকা।
মানে জুয়েল ভাই এখানে হলো যে বাইকগুলোর প্রাইস যা দেওয়া আছে তাই ফাইনাল, কিন্তু যেহেতু নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে biker habibi চলে আসছে আপনাদের প্রিয় ভাই ব্রাদার বন্ধুগণ, তাদের জন্য হলো আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 85।
বিসমিল্লাহ শুরু করলাম। জি
এখন অনেকে বলবেন আইসা ভাই দাম বেশি বলে, এখন আপনি বলবেন ভাই ভিডিও দেখে আসি, তখন আর দাম বেশি বলবে না।
না ভাই, হ্যাঁ হ্যাঁ, আপনারা ভিডিও দেখে বলবেন যে আমরা ভিডিও দেখে আসছি, তাহলে ওই ক্ষেত্রে এই প্রাইসটা থাকবে, নইলে 100% ফিক্সড প্রাইস যা দেওয়া আছে, কোনো দাম দর করার কোনো সুযোগ নাই আর কি।
জি জি ভাই, তারপর কি আছে?
তারপর আছে সিবি শাইন, 18-19-এর মডেল, 10 বছরের কাগজ ভাই, 10 বছরের paper, first party, digital plate, smart card, tax token ভাই, খুবই ফ্রেশ কন্ডিশন গাড়িটা ভাই।
সিবি শাইন, 10 বছরের পেপার, টায়ারটা একটু দেখা যায় আপনাদেরকে আমি, একদম নতুন। ভাই প্রাইসটা কেমন থাকবে?
এটা 85,000 টাকায়, কিন্তু আজকের রেট অনলি 80,000 টাকায়।
85, অনলি 80।
জি ভাই
তাও আসলে একটু সম্মান তো থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ওইটা ইয়া রাখবো। তারপর বলবেন যে ভিডিও দেখে আসছি, নইলে কিন্তু ভাই এই প্রাইস গুলো থাকবে না, যা রেট দেওয়া আছে তাই রেট থাকবে, বলে দিলাম।
আচ্ছা, জুয়েল ভাইয়ের পুরো শোরুম জুড়ে আমি চাইনিজ কোনো বাইক দেখতেছি না, সব ব্র্যান্ডের বাইক থাকবে আজকের ভিডিওতে।
সবই মোটামুটি ব্র্যান্ডের গাড়ি হয়।
জি
আর ভাই চেষ্টা করতেছি নতুন শোরুম উপলক্ষে প্রত্যেকটা গাড়ি অথেন্টিক থাকবে, জেনুইন।
জি
চেষ্টা করবো ইনশাল্লাহ ফ্রেশ ফ্রেশ গাড়ি দেওয়ার জন্য কাস্টমারদেরকে ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, যেন ভালো কিছু উপহার দিতে পারেন।
হ্যাঁ ভাই, তারপরে এই যে টিভিএস মেট্রো সেলফি স্টার্ট, প্রতি টুকায় টুকায় স্টার্ট, যদি দেখায় একটুখানি ভাই,
টিভিএস মেট্রো মানে সেলফি স্টার্ট, এখানে দেখে মনে হয় না সেলফি, মানে সেলফের গাড়ি, মনে হয় কিকের গাড়ি।
সেলফি স্টার্ট না ভাই, 15 মডেল গাড়ি, খুবই সুন্দর ভাই, এখন ইঞ্জিনটা খোলা হয় নাই, খুবই সুন্দর ভাই।
জি, সাউন্ড টাউনও ভালো আছে। ভাই প্রাইসটা কেমন থাকবে?
এটা অনলি 47,000 টাকায় সেলফ স্টার্টের গাড়ি, মাত্র 47,000 টাকায় ভাই।
47,000 টাকা। আরেকটু যদি ছাড় দিতেন তাহলে আমাদের জন্য ভালো হতো।
আজকে তো অবশ্যই অফার দিব, মাত্র 45,000 টাকা আজকে এটা।
45, 2,000 টাকা আরো ছেড়ে দিলেন নাকি?
জি ভাই, হ্যাঁ ভাই।
তারপরে কি বাইক দেখবো আমরা ভাই?
ভাই হাঙ্ক আছে 22-এর মডেল, এবিএস নাম্বার সহ, ফার্স্ট পার্টি,
এবিএস নাম্বার সহ।
এনি টাইম মালিকানা পরিবর্তন হবে, সুপার ডুপার আনটাচ ইঞ্জিন ভাইয়া।
ভাই কন্ডিশন তো সুপার ডুপার কন্ডিশন নাকি? আনটাচ ইঞ্জিন।
জি,
প্রাইসটা কেমন থাকবে ভাই?
অনলি 1,15,000 টাকায়।
1,15,000 টাকা। আসলে দেখে
কিন্তু ভাই 1,15,000 টাকা না, আপনার ভিডিও উপলক্ষে ফার্স্ট ইয়াও ভিডিও উদ্বোধন উপলক্ষে মাত্র 1,10,000 টাকায় এবিএস, 5,000 টাকায় ভাই সম্মান করে দিলাম, কারণ চাইনা কাস্টমার আইসা আর কোন দাম দর করুক।
1,10,000, মানে আরো সম্মান করে দিলেন মাত্র। হ্যাঁ, ইয়া না। আচ্ছা ভাই ব্রাদারগণ একটু ধৈর্য সহকারে দেখবেন। পালসার আছে, এফজেড আছে, Hornet আছে, জিক্সার আছে দুই দুইটা ভিতরে, রাইডার আছে, ফেজার ভার্সন 3 এফজেড।
এখান দিয়ে ভরপুর জিক্সার আছে ভাই, এখান দিয়ে ভরপুর জিক্সার আছে।
হ্যাঁ, এদিকে জিক্সার কিন্তু অনেকগুলো আছে, জিক্সার জিক্সার জিক্সার, প্রায় 5টা জিক্সার এখানে একসাথে আছে।
তারপর ভাই যে জিক্সার আছে ডাবল ডিস্ক 19-এর মডেল, রেট হচ্ছে 1,35,000 টাকা, কিন্তু ফাইনাল আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,30,000 টাকা ডাবল ডিস্কের জিক্সার নাম্বার সহ ইনশাআল্লাহ।
1,35,000, 1,30,000, তাও আসলে সম্মান থাকবে ইনশাআল্লাহ। তারপর আরো একটা জিক্সার
ভাই জিক্সার 23-এর model, digital plate, smart card, tax token, অসাধারণ কন্ডিশনের গাড়ি ভাই, 1,65,000 টাকায়।
1,65,000। ভাই 2,000 টাকা ছেড়ে দেন
বলবেন দিলাম 1,62,000 টাকায়, যান সাইডই করে দিলাম।
ভাই, 60 করে দেন, 1,60,000-এ সুপার ডুপার।
কন্ডিশন কিন্তু অসাধারণ ভাই, এরপরও মডিফাই করা আছে, ফগ লাইট টাইট পপ হর্ন এভরিথিং।
ভাই নাম্বার টাম্বার করা আছে,
হ্যাঁ, smart card, smart card, first party.
digital plate smart card, মাত্র 1,60,000।
হ্যাঁ ভাই, তারপরে আছে ভাই এটা মনে হয় 22-এর মডেল, 2022-এর মডেল, আনটাচ ইঞ্জিন, কন্ডিশন আলহামদুলিল্লাহ টিপটপ, এভরিথিং ওকে আছে ভাই।
তারপর 2022-এর মডেল
1,50,000 টাকা প্রাইস আজকের জন্য 1,45,000 টাকায়, 1,45,000।
1,50,000, 1,45,000। ধন্যবাদ ভাই। তারপর 24 মডেল,
এরপরে ভাই 24-এর মডেল, 24 মডেল গাড়ি, যারা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন জিক্সার, তাদের জন্য এই গাড়িগুলো ভাই, প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের ভাই।
তাদের জন্য প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, টিপটপ কন্ডিশন,
এই গাড়িটা আজকের রেট 1,65,000 টাকায়।
1,65,000।
জি ভাই, 24-এর মডেল ভাই, 24-এর মডেল গাড়ি বলেন কি রেট দিতে পারি?
আর একটু আচ্ছা 1,62,000 করে দেন।
62।
জি, 1,62,000।
62 করে দিলাম
তারপর আছে একটা 25-এর মডেল
ভাই। 25-এর মডেল, মাত্র 3 মাস বয়স, র্যাঙ্কন স্টিকার, গাড়ির বয়স 3 মাস, ফুল মডিফাই করা আছে গাড়ি, মাত্র 3000 কিলোমিটার, 3000 সামথিং আর কি।
ভাই, রান হয়েছে কেমন? 3000 কিলোমিটার চলছে। মানে আমার মতে যারা নতুন নিবে, নতুন না নিয়ে এই বাইকটা নিঃসন্দেহে দেখতে পারে,
হ্যাঁ ভাই, যারা একদম ব্র্যান্ড নিউ গাড়ি নিতে চাইতেছেন, যদি দেখাও চাকাগুলা, এই দেখো চাকা বাবল গুলো এখনো যায় নাই।
তাদের জন্য। চাকাটা হ্যাঁ একদম 3000 কিলো চলা ভাই, আর তো কিছু দেখানোর নাই।
তো এই গাড়িটা ভাই অনলি 3000 কিলোমিটার রান করছে, একদম মালিকের সাথে কথা বলে গাড়ি নিতে পারবেন ভাই।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা 1,85,000 টাকায়।
ভাই তারপরে একটু ভাই না 5000 টাকা ছেড়ে দেন আজকে ইনশাল্লাহ।
পরে আর কি দিতে পারি বলেন, 2,07,000 টাকা গাড়িটা কেনা হয়েছে এখন।
না এটা ঠিক আছে ভাই, 1,80,000 পারবেন ভাই, পাই না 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 পারবেন পারবেন ভাই, পারবেন পারবেন 1,80,000 ইনশাল্লাহ পাবেন 1,80,000-তে।
না ভাই আশিতে পারি না, পারি না ভাই, হয় না তো ভাই, নতুন গাড়ি ভাই, নতুন গাড়ি ভাই, ভাই 15,000 টাকার মতো অ্যাক্সেসরিজ লাগানো আছে গাড়ির মধ্যে, ফগ লাইট, তারপরে এমটিং, হ্যাঁ, তারপরে নিচে যে সাইলেন্সার গার্ড লাগানো আছে, বাম্পার লাগানো আছে, আরো বিভিন্ন কিছু লাগানো আছে।
হ্যাঁ ফগলাইট লাগানো আছে, তারপরে রিম টিম রং করানো হয়েছে, হ্যাঁ কিট লাগানো আছে। যাই থাকুক পাবেন হলো 1,80,000 ইনশাল্লাহ।
মক্সি আপনার এটা কিন্তু আবার মিউজিক
মিউজিক সিস্টেম নাকি?
সিস্টেম ইয়া লাগাইছে আর কি, ওই যে লাইটিং করেছে, কয়েকটা কালারের লাইট হয় এটার মধ্যে মিউজিকের সাথে সাথে, ব্লুটুথের মতো আর কি এটার মধ্যে।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ মানে মিউজিকের সাথে মিলে আসবে, বুঝতে পারছি।
মানে মোটামুটি ও শৌখিন একটা ছেলে ছিল।
যাই থাকুক দাম হলো 80।
হ্যাঁ ভাই, আসিতে পারি না ভাই, আসলে থাকে না আর কি।
পারছেন ভাই পারছেন, বলেন থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ
জান দিয়ে দিলাম, হাবিব ভাই রিকোয়েস্ট করতেছে, 1,80,000 টাকা দিয়ে দিলাম, এটার মধ্যে আর কোনো রিকোয়েস্ট চলবে না ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই এভারেস্ট ভার্সন 3 ডিলাক্স
ভাই স্লিপ বাইক যাকে বলা হয়, তোরের জন্য সেরা ভাই, সুপার ডুপার কন্ডিশন, 24-এর 9 মাসে কেনা গাড়িটা ভাই, 10 বছরের কাগজ, smart card, first party, digital number, 34 সাল পর্যন্ত হ্যাঁ হাতে আছে, একদম first party
মডেল কত পাইছে এটা? 24। কাগজপত্রের কি অবস্থা ভাই? 10 বছর পেপারস, মানে 34 সাল পর্যন্ত। স্মার্ট কার্ড হাতে আছে, মানে প্রথম মালিক, digital plate, smart card. Price কেমন থাকবে ভাই?
ভাই। এটা আসলে রেট দিছিলাম 2,45,000 টাকায়, পরে ভাবলাম যে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে, হ্যাঁ নতুন শোরুম অনুযায়ী ভাই রেটটা আসলে বেশি হয়ে যায়, বার্গেনিং করতেছে না, এজন্য ফাইনালি 2,35,000 টাকা দিয়ে দিলাম ভাই।
তারপর রাখা যাবে একবার তো 33 করে দেন, 2000 টাকা পারবেন আমার পক্ষ থেকে এটা ইনশাল্লাহ।
না ভাই পারি না ভাই, এটা আসলে 34 করে দিলাম জান, 34।
34, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই আমি এই রেট দিয়ে দিয়েছিলাম R15
R15 version 3 ভাই, মডেল কত পাইছে?
ভার্সন 3 ভাই, যদিও মডেলটা 21-এর, লাইক ভাই 25-এর ফিল পাইবো এটাতে, অসাধারণ ভাই কন্ডিশন, লাইক নতুনের মতো গাড়িটা।
21 মডেল নাকি? কন্ডিশন ওরকম ভালো লাগছে।
আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, অসম্ভব রকমের মোড করা আছে গাড়িটা, খুবই কন্ডিশন ভালো, খুবই সুন্দর গাড়িটা। রেট দিছিলাম 2,30,000 টাকায়, আজকের অফারের জন্য 2,20,000 টাকায় অনলি ইনশাআল্লাহ ভাই।
2,30,000 রেট দিচ্ছেন, আসলে কিন্তু সম্মান থাকবে, বড় গাড়ি যেহেতু বড় সম্মান, বড় গাড়ি বড় সম্মান ইনশাল্লাহ।
আসলে কিন্তু দামাদর করে গাড়ি নেওয়ার মতন ইয়া নাই বা বিক্রিও করব না, যার কারণে এই রেটগুলো দিতেছি। আপনারা আরো অন্য অন্য শোরুমের সাথে এবং গাড়ি দেখা কম্পেয়ার করবেন আমাদের শোরুমের, এবং আসবেন একবার, অনুরোধ রইল একবার আইসে ভিজিট করে যাবেন যে আমাদের গাড়িগুলো কি কোয়ালিটি এবং কেমন কন্ডিশন। আসলে অনেকে অনেক রকমের গাড়ি দেয় ভাই, অনেক লো বাজেটে গাড়ি সেল করে, ঠিক আছে?
আচ্ছা এটা পাচ্ছি আমরা 3,20,000-এ।
তো 3,20,000 টাকায় কন্ডিশন দেখে তারপরে গাড়ি নিয়ে যাবেন ভাই।
কন্ডিশন দেখে অবশ্যই বাইকের দাম আপনি আসবেন যাচাই বাছাই করবেন।
জি
3,20,000-এর দাম হলে 3,20,000 দিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি ভাই, GSX ভাই, ভাই, অসাধারণ ফ্রেশ, খুবই ভালো কন্ডিশন।
GSX sir টায়ার গুলো কেমন আছে?
টায়ার গুলো 100 100 আছে, পিছনের চাকাটা একদম নতুন।
দুইটাই ভালো আছে, হ্যাঁ একদম নতুন লাগানো হয়েছে।
হ্যাঁ ভাই, পিছনের চাকাটা নতুন লাগানো হয়েছে, জিএস চাকার।
ভাই প্রাইসটা কেমন থাকবে?
ভাই এটা রেট দিছিলাম 3 লক্ষ টাকা, আজকের জন্য অনলি 2,90,000 টাকায়, 10,000 টাকা স্যার ভাই।
আচ্ছা, আজকের ভিডিওর জন্য কত টাকা? 10,000 টাকা ছাড়, মানে বড় বাইকে বড় ধরনের ছাড় থাকবে।
হ্যাঁ ভাই, 90,000 টাকায়, পেপার কিন্তু Complete.
2,90,000 জিএসএক্স স্যার, 3,20,000 R15। তারপর এভারেস্ট ভার্সন 3 ডিলাক্স 34,000, 2,34,000-এ।
হ্যাঁ
জিক্সার SF আছে
ভাই, গাড়ি কিন্তু হিউজ পরিমাণের গাড়ি আছে, বাইরেও কিন্তু আরো অনেক গাড়ি আছে।
ভাই, জিক্সার SF এর কি অবস্থা?
SF 22-এর model, FI ABS,
FI ABS 2022-এর model, কন্ডিশন একবার সুপার ডুপার নাকি?
number সহ 2 বছরের নাম্বার, ফার্স্ট পার্টি, একদম অথেন্টিক গাড়ি ভাই।
প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই এটা 2,35,000 টাকায়। জি,
2,35,000 আজকের জন্য ভাই।
গাড়িটা রান করছে টোটালি জেনুইন, একেবারে অথেন্টিক, 19,066 কিলোমিটার, কোনো কিছু ইয়া করা হয় নাই ভাই, অরিজিনাল চাকা, অরিজিনাল গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি ভাই।
টাকা টাকা বোঝা যাচ্ছে দেখে, হ্যাঁ হ্যাঁ টাকা টাকা দেখে বোঝা যাচ্ছে ভাই। তাহলে আজকে তো 2,35,000 রেট দেওয়া, আজকে 30 নাকি?
2,35,000, আসলে 2,000 টাকায় অফার দিছিলাম, কিন্তু 2,000 টাকাও না, নতুন শোরুম অনুযায়ী 2,30,000 টাকায় 22-এর মডেল গাড়ি ভাই।
ইনশাল্লাহ 5,000 ইনশাল্লাহ 30,000 টাকা। কন্ডিশনটা ভালো আছে, 2,30,000 ইনশাল্লাহ।
জি ভাই।
তারপরে 4B
তারপর আছে 4B ভাই, সুপার ডুপার কন্ডিশন, গ্যারান্টি সহ নিয়ে যাবেন এই গাড়িটা ইনশাল্লাহ। এত ভালো কন্ডিশন ইঞ্জিনের, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো ভাই, খুবই ভালো।
ইঞ্জিন কন্ডিশন অত ভালো ভাই, টায়ার তো দুইটা নতুন লাগাইছে মনে হয়, টোটালি নতুন লাগানো হয়েছে, এই যে নতুন লাগানো হয়েছে।
চাকা দুইটা যদি দেখাও, দেখো একদম ফ্রেশ, চাকা দুটো নতুন লাগানো হয়েছে ভাই।
ভাই প্রাইসটা কেমন থাকবে ভাই?
ভাই এই গাড়িটা মাত্র 1,20,000 টাকায় ভাই, আর থাকে না ভাই কিছু, না ভাই পারি না ভাই, সরি ভাই, না বার্গেনিং দামাদরের তেমন ইয়া রাখতেছি না।
প্রাইসটা ভাই আরেকটু কম করে দেন, 1,15,000, 16, 17, 17 ভাই,
জান ভাই 2,000 টাকা অফার করে দিলাম, আসলে থাকে না কিছু, তারপরে দিয়ে দিলাম 1,18,000 টাকা।
1,18,000, 1,18,000 নাকি?
হ্যাঁ ভাই, ভাই এই গাড়িটা যাই চালাইবো আমার বিশ্বাস, আমি চ্যালেঞ্জ দিয়ে করতে পারি এই গাড়িটা হারাইখা যাইবো না, চ্যালেঞ্জ দিয়ে করে দিলাম এই গাড়িটা ইনশাআল্লাহ, এত ভালো ভাই।
ঠিক আছে ইনশাল্লাহ। পছন্দ হবে নাকি? পছন্দ হওয়ার মতো ইনশাল্লাহ। তারপর এফজেড
তারপর আছে এফজেড ভার্সন 2, দুইটা চাবি আছে গাড়ির সাথে, এখনো দুইটা চাবি আছে।
দুইটা যাবে।
গাড়িটা 20-এর মডেল, ফার্স্ট পার্টি, চাকা দুইটা একটু দেখাও, একদম ফ্রেশ, সামনে এবং পিছনে দুটোটা চাকাই নতুন ভাই, ঠিক আছে। এফআই গাড়ি, 20-এর মডেল ভাই, প্রাইস 1,65,000 টাকা, কিন্তু 1,65,000 টাকা না, যদিও ফাইনাল প্রাইস এগুলা, কিন্তু আজকে 1,60,000 টাকায়, ঠিক আছে।
এই প্রাইসটা 1,65,000। হ্যাঁ হ্যাঁ আমি জানি অবশ্যই 1,60,000 ইনশাল্লাহ ভাই। আচ্ছা এই বাইকটা মডেল আগের হলো, কন্ডিশনটা খুব ভালো লাগছে, এটা হলো বিষয়।
খুবই ভালো আছে ভাই, খুবই ফ্রেশ, একদম ফ্রেশ আছে গাড়িটা।
জি জি। তারপর ফেজার ভার্সন 2,
তারপর আছে ভাই ফেজার ভার্সন 2, 23-এর মডেল ভাই।
ভার্সন 2 23-এর মডেল,
যদি গাড়িটা 23-এর মডেল কোন, আমি যদি বলে দিই যেহেতু 23-এর মডেল, 25-এর মডেল কইলো ভাই কোনো দিক দিয়ে কম না। যদি দেখান ভাই গাড়িটারে, একটা আচর নাই কোথাও, দেখান টাঙ্কিটা দেখাও একটু।
কন্ডিশনটা ভালো, ফ্রেশ আছে। জি আচ্ছা জুয়েল ভাই, আরেকটা বিষয় হলো আপনাদের এখানে মালিকানার বিষয় কি প্রত্যেকটা বাইক আপনি নিজে মালিকানা পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা গাড়ি মালিকানা করে দিতে পারবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই ভাই। এই গাড়িটা 23-এর মডেল, অনলি 13,000 কিলোমিটার রান করছে
ভাই 23-এর মডেলের প্রাইস কেমন? এখানে 2,30,000 টাকা প্রাইস আছে।
ভাই। এটা 2,30,000 টাকাই। এটা আমার খুব কাছের ভাই ব্রাদারের গাড়ি, উনি একজন ব্যবসায়িক। যাই হোক, গাড়িটা 2,25,000 টাকা দিতে পারবো ফাইনালি ইনশাল্লাহ, তারপরও সম্মান করবো ইনশাল্লাহ।
জুয়েল ভাই আরেকটু কমায় দেন ভাই, 25। আসলে একটু সম্মান থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই ইনশাল্লাহ। তারপর পালসার,
ভাই পালসার, যারা একদম ব্র্যান্ড নিউ একটা পালসার নিতে চাইতেছেন, ডুয়াল চ্যানেল এবিএস, একদম ব্র্যান্ড নিউ যারা নিতে চাইতেছেন তারা এই গাড়িটা অনায়াসে নিতে পারেন।
তাদের জন্য
25-এর মডেল, তাও আবার ব্যাংক আপ করা, ডুয়াল চ্যানেল এবিএস, এটা কিন্তু এবিএস ভাই, এবিএস ডুয়াল চ্যানেল, যেটা আপডেটটা, এটা গাড়িটার প্রাইস হচ্ছে, নতুন প্রাইস হচ্ছে 2,17,000 টাকা, ঠিক আছে।
ব্যাংক করা আছে, ফগলাইট লাগানো আছে, এবিএস। হ্যাঁ হ্যাঁ ভাই প্রাইসটা কেমন থাকবে?
ক্যাশ মেমো সহ আমার কাছে আছে এবং ব্যাংক আপ করা আছে ভাই, খালি শুধু ফাইল জমা দিয়ে নিজে নামে করে নিতে পারবেন ভাই।
ব্যাংক ড্রাফট করা আছে নাকি? বুঝতে পারছি। প্রাইসটা কেমন থাকবে?
2,15,000 প্লাস 15,000, 2,30,000 টাকার গাড়ি যদি ভাই 50,000 60,000 টাকা কমে পায়, কেন নিতে চাইবে ভাই বলেন তো?
অবশ্যই জি জি।
আজকে রেট দিছি মাত্র 1,70,000 টাকায়।
তাহলে 1,70,000, 1,68,000 করে দিলাম জুয়েল ভাই।
হ্যাঁ ভাই, না ভাই এটার মধ্যে
ভাই পারবেন জুয়েল ভাই, পারবেন ইনশাল্লাহ।
আসলে রেট দিছিলাম 1,80,000 টাকায়, পরে আপনি যখন বলতেছিলেন যে 75, পরে আমি বললাম না থাক 1,70,000 দিয়ে দেই, যান দিয়ে দিলাম 1,68,000 টাকায়।
বুঝতে পারছি। না 68 ইনশাল্লাহ, 68। ভার্সন 2, ভার্সন 2,
ভার্সন 2 24-এর মডেল,
24 মডেল,
24 মডেল, কি রেট দিবেন আপনি দেননি। চাকাটা একটু দেখাও,
1,85,000, 1,85,000 ভাই, 1,85,000।
একদম ফ্রেশ গাড়িটা, খুশি আপনি?
খুশি।
জান 1,85,000 টাকা দিয়ে দিলাম, 24-এর মডেল।
আরেকটু কম, আরেকটু কমালে তো আরেকটু খুশি হইতাম ভাই।
আর তো কমান যায় না রে ভাই, ভাই 24-এর মডেল,
পারবেন ভাই? আচ্ছা আমি তো 85, আপনি তো 5,000 টাকা ছাড়া উচিত
জান 2,000 টাকা ছেড়ে দিলাম 1,83,000 টাকা।
ভাই।
ভিডিও দেখে বললেন যে ভাই ভিডিও দেখে আসছি, তাহলে এই রেটে পাইবেন না
80তে 1,80,000, 1,80,000, 1,80,000 ফাইনাল ইনশাল্লাহ। জুয়েল ভাই বুঝলাম না, জুয়েল ভাই দাম দিবেন আজকে কমায় একদম বেশি করে,
ভাই। কি রেট দিতেছি দেখতেছেন আপনি?
1,80,000 ফাইনাল ইনশাল্লাহ। তারপর Hornet ভাই, Hornet, Hornet
জান 1,80,000 টাকায়। mister Habib
ভাই, আমি চাই আমার ভাই ব্রাদার যারা আছে তারা জিতে যাক সব জায়গা থেকে।
ভাই, Hornet নাম্বার সহ, ঢাকার number, digital number, first party, digital plate, smart card, 18 model গাড়ি ভাই 1,20,000 টাকায়।
প্রাইস কেমন থাকবে ভাই? 1,20,000।
খুশি?
খুশি না তো ভাই?
কত দিতাম? 15?
আর একটু কমায় দেন ভাই।
যান দিয়ে দিলাম 1,10,000 টাকায় মাত্র।
থাক, এরপর আর কিছু বলার নাই আমার।
আরো কইবেন কিছু?
না না না। তারপরে যদি 1 লাখ টাকা ভাই Jewel ভাই,
1,10,000 টাকায় super duper condition, untouch engine, guarantee সহ দিয়ে দিব, আনটাচ ইঞ্জিন।
আমি ওইটা কিন্তু 1 লাখ বলে দিছি,
বলে দিছেন 1 লাখ।
আর একটু আপনি কমাইতে হইব
ভাই Hornet 18-19-এর মডেল, দামাকার থেকে দামাকা, মাত্র 1 লাখ টাকায়।
ভাই। এখন একটু এখন ছাড় দেবেন না আসলে সম্মান করবেন?
আর ছাড় কই ভাই দিতাম ভাই, Hornet 18 মডেলের গাড়ি ভাই মাত্র 1 লাখ টাকা, তাও বলে আবার ছাড়, আবার বলে ডিসকাউন্ট, কেমনে দিব ভাই গাড়ির?
অবশ্যই দিতে হবে, অবশ্যই দিতে হবে, অবশ্যই দিতে হবে, দিতে হবে অবশ্যই। আপনি কি এখন দিবেন না আসলে দিবেন বলেন? দিতে হবে ভাই, দিতে হবে ভাই, দিতে হবে।
ভাই গাড়ির কালারের জন্য 1.5 লাখ টাকা। আরে ভাই গাড়ির কালারে নিবে 1,20,000 টাকা ভাই।
যাই হোক সম্মান রাখতে হবে ইনশাল্লাহ।
জান ইনশাল্লাহ হাবিব ভাই বলতেছে, দেখছেন আপনাদের জন্য কতটা ইয়া করতেছে, আসলে ইনশাল্লাহ তারপর সম্মান করবো, কিন্তু রেট 100% ভাই 1 লাখ টাকা আসলে সম্মান করবো, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
আসতে নাকি আসতে থাকবেন এখন ইনশাল্লাহ। না না 1 লাখ টাকা কিন্তু আসলে সম্মান থাকবে ভাই। রাইডারটা
ভাই TVS Raider super duper condition, like 25-এর মতো একদম ফিল 25-এর পাইবেন, নাম্বার সহ। ভাই এটা রেট মনে হয় কত দিচ্ছি জানি না, 1,20,000 টাকায়।
আজকের জন্য কত টাকা?
ভাই 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1,18,000 টাকায়।
1,18,000। নাম্বার টাম্বার করা আছে।
নাম্বার টাম্বার সব কমপ্লিট একেবারে ভাই।
তারপর ব্লু কালার জিক্সার ভাই,
ভাই জিক্সার 18 মডেল, যদিও প্রাইস দিচ্ছি 1,25,000 টাকায়, আজকের জন্য, শুধু আজকের জন্য 1,23,000 টাকায়, 1,23,000 ভাই, ফাইনাল রেট দিয়ে দিলাম 1,23,000 টাকায় ভাই।
1,20,000 ফাইনাল ভাই, 20 ফাইনাল, 20 20 ভাই 20, কোনো কথা হবে না।
না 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 ভাই, এটার মধ্যে পারি না ভাই, ভাই এটা পারি না, বিশেষ করে এই গাড়িটা পারবো না,
জুয়েল ভাই, প্রথম দিন আপনি আপনার এই শোরুমের উদ্বোধনের প্রথম ভিডিও এটা, যা কমো তাই খালি হ করবেন ভাই, না না হ হ হ লস দিয়ে দিবেন শেষ।
লস দিয়েও দিতাম,
1,20,000, কন্ডিশন ভালো আছে, নিয়ে নেবেন ইনশাল্লাহ।
তাইলেই দিয়ে দিছে, আমার আর কি কম, আমি আর কিছু করার নাই গা।
না দিলে আমার ভাই ফোন দিবেন, আমি আসিয়া দিব।
তারপরে ভাই
Maroon colour,
maroon colour double ডিক্সের 20-এর model, সুপার কন্ডিশন, নাম্বার সহ, এটা রেট দিচ্ছি 1,45,000 টাকা রেট দেওয়া হয়েছে, 1,40,000 টাকা দিয়ে দিলাম।
double disc ভাই, প্রাইস কেমন ভাই? আমার জন্য কিছু না বলা লাগে। 45, কত টাকা? 35 ফাইনাল ইনশাল্লাহ। ভাই কিচ্ছু বলা যাবে না, আপনি খালি আজকে হক হইবেন, খালি হক হইবেন।
দেন দেন খালি দেন ভাই, ভাই গাড়ি কিন্তু থাকবো না ভাই, যেই রেট দিতেছি আপনারা যদি 4-5 দিন পরে ফোন দেন আমার মনে হয় গাড়ি একটাও থাকবো।
যিনি আগে আসবেন তিনি আগে পাবেন, আগে আসলে আগে পাবেন
যারা আগে আসবে, যারা লাইভে দেখে বুকিং দিবেন তারাই হয়তো বা পাইতে পারেন ভাই।
ইনশাল্লাহ।
23-এর মডেল রাইডার, কি বলবো কন্ডিশনের কথা নাই বললাম যে আসলে প্রত্যেকটা গাড়ি এসে দেখে নিয়ে যাবেন ভাই নিজ দায়িত্বে, ঠিক আছে ভাই।
টিভিএস রাইডার 2023 মডেল, সুপার ডুপার। প্রাইস কেমন থাকবে রাইডারের?
এটা ভাই অনলি 1,15,000 টাকায়, 23-এর মডেল 1,15,000 টাকায় ভাই।
1,15,000 টাকা। একটু ছাড়ে দেন ভাই, আমি আর চাপাচাপি করবো না।
ভাই দেখেন 23-এর মডেল গাড়ি।
ওদিকে আপনার ওদিকে মনে আপনার অনেক কমাই দিছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বিবেচনা করেন যে 23-এর মডেল এই কন্ডিশনের একটা কোথাও কোনো আচর ঘষা নাই গা, কতটুকু ফ্রেশ আছে।
না, আমি কিন্তু কিচ্ছু করবো না। ওদিক দিয়ে অনেক চাপছি, এদিক দিয়ে আর চাপতেছেন, আপনার যা করে খুশি মনে ভাই গ্রহণ করবো।
কেন ভাই 1,12,000 টাকা দিয়ে দিলাম,
ধন্যবাদ ভাই, খুশি হয়েছি ভাই।
1,12,000 টাকায় আমি দিয়ে দিলাম।
এটা তো জুয়েল ভাই, কালেকশন তো আপাতত আমাদের এগুলোই ছিল নাকি?
হ্যাঁ ভাই আপাতত আজকে এগুলো ছিল, বাইরে আরো কিছু গাড়ি আছে কিন্তু রেডি হয় নাই বিদায় দেখাইতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত।
হয়তো ফ্রেশ মানে উঠানো হয় নাই, উঠানো হয় নাই,
আরো কিছু গাড়ি আছে, টিভিএস সরি আরটিআর আছে একটা, তারপর রানার বোল্ট আছে, তারপর জিক্সার আছে আরো।
বুঝতে পারছি। সরাসরি শোরুমে চলে আসবেন, আরো কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি ভাই আরো বিভিন্ন গাড়ি আছে, আপনারা সরাসরি শোরুমে আসেন, আইসা দেখবেন, ভিজিট করেন, যদি ভালো লাগে গাড়ি নিয়ে যেতে পারেন।
জুয়েল ভাই, যাওয়ার আগে ঠিকানাটা একটু বলে দিন আমাদেরকে।
জি ভাই। ভাই আমাদের শোরুমের ঠিকানাটাই বলা হয় নাই, আমাদের লোকেশনটা হচ্ছে নতুন শোরুম, এটা এই 4-5 দিন হয় মনে হয় উদ্বোধন করছি, তো আজকে ফার্স্ট লাইভ আসলাম, যার কারণে এই রেট দেওয়া হয়েছে ভাই।
আমি বলে দিছি। জি জি,
আসলে এরকম রেট একটাও না, তার চেয়ে 10,000 15,000 টাকা প্রত্যেকটা গাড়ি বেশি রেট, তো একদম লাভ মাত্র, লাভও না, একেবারে বিনা লাভে দিতেছি প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ।
যা প্রাইস বলছে সম্মান থাকবে ইনশাল্লাহ, আপনারা ভয় পাবেন না, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি আপনারা আসবেন, অবশ্যই সম্মান করবো, ওইটা তো অবশ্যই সম্মান আছে যারা ভিডিও দেখে আসবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে নরসিংদী সদর, সাহেব প্রতাপ মোড়, মাদ্রাসা, যদি কেউ এই যে বড় মাদ্রাসা, এই মাদ্রাসার অপর সাইডে একদম সাহেব প্রতাপ মোড় থেকে ডাইনে ঢুকলেই বেলানগর, বেলানগর রাস্তায় আমাদের শোরুমটা।
এই যে বড় মাদ্রাসা বাম পাশে হলো সাহেব প্রতাপ মোড়টা, ডান পাশে সাহেব প্রতাপ মোড়ে এসে কল দিবেন, জুয়েল ভাই আমি সাহেব প্রতাপ মোড় কলা চত্বরে দাঁড়ায় আছি, জুয়েল ভাই গিয়ে রিসিভ করবে ইনশাল্লাহ।
জি জি ভাই গিয়ে রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
ভাই প্রাইস গুলা যা বলছেন আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ, কাগজপত্র গ্যারান্টি 100% পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ 100%।
যারা কুরিয়ার নিতে চায় তাদের জন্য কি করা যায়?
যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য আপনারা 10,000 টাকা বুকিং করবেন।
আগে হলো বাইক দেখবেন, বাইক দেখবেন, সাউন্ড শুনবেন, কাগজ দেখবেন, পছন্দ করবেন, তারপর অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আগে বাইক দেখবেন, ভিডিও দেখবেন, 10,000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের বাসায় চলে যাবে গাড়ি।
পরে বাইক দেখে পছন্দ করে বাকি টাকা পেমেন্ট করবেন।
ইনশাল্লাহ বাইক দেখে রেখে তারপরে বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
জুয়েল ভাই, তাহলে আজকে বিদায় নিয়ে নিচ্ছি।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।